যখন আমি বুড়ো হব থাকবে আমার পাশে সন্ধ্যে হলে মুখোমুখি বসবো দুজন ঘাসে জীবনের যত মিলাব হিসেব পাওয়া বা না পাওয়া কোথায় গেলে একটু ফাঁকি যা যা ছিল যাওয়া যখন আমি বুড়ো হব রাখবে রাখবে হাতটা হাতে জীবন তখন বইবে না আর হিসেব বাধা খাতে হয়তো হবে ছন্দপতন বাঁচবে না আর সুর একতারাটার ছিঁড়বে যে তার বিষাদ সমুদ্র হয়তো তখন অশক্ত হাত কাঁপবে থরো তোমার হাতটা থাকলে হাতে হারবে ভীষণ ঝড়ো হয়তো তখন ক্লান্ত দুপা স্লথ হয়েছে গতি চোখের দৃষ্টি ক্ষীণ হয়েছে কমেছে মুখের জ্যোতি হয়তো তখন নুজ্জ দেহ চামড়া গেছে ঝুলে দরকারি সব কথাগুলো যাচ্ছে বেফাস ভুলে হয়তো তখন ঢুকবে শরীর কমবে গায়ের বল জীবন মানে বুঝব তখন পদ্মপাতায় জল যখন আমি বুড়ো হব আগলে রাখবে আমায় যদি খরচ খাতায় নাম উঠে যায় কেউ না মাথা ঘামায় তখন তুমি নেবে আমার পঙ্গুদেহের ভার তোমার সাথে দেবো পারি জীবন পারাবার হয়তো তখন হয়তো তখন বুঝবো আমি এটাই এটাই ভালোবাসা জীবন মরুর তপ্ত বুকে মরুদ্যানের ভাষা হয়তো তখন বুঝব আমি এটাই ভালোবাসা